তো হ্যালো গাইস,
তো কেমন আছো তোমরা? আশা করি সবাই হয়তো ভালোই আছো। তো আজকে আমরা খেলতে চলেছি গ্র্যানি লেগেসি। আর গেম সম্বন্ধে বললাতেই এই গেম সম্বন্ধে তো কিছু বলার নাই, মানে গ্র্যানি গেম যারা দেখেছো তারা হয়তো জানোই, যারা যারা গ্র্যানি গেম একবারও দেখো নাই তাদের জন্য বলে দিই।
একটা জিনিস বইলাতে, এই গেমের আমি অবশ্য পার্ট 1 খেলছি, যে পার্ট 1-এর ভিতরে আমরা অনেকটা গেম শেষ করে ফেলছি। আর সেই পার্ট 1-এর ভিতরে আমরা প্রায় শেষ করে ফেলছি, কিন্তু দুঃখের বিষয় আমার মেমোরিটা তখন একটু ফুল হয়ে গেছিলো, যার জন্য আর কি আমি গেমটা কন্টিনিউ করতে পারি না। তোমরা যারা যারা এই গেমে পার্ট 1 দেখছো তারা এখন এই গেমটা এনজয় করো। যারা যারা এখনও পার্ট 1 দেখো নাই তারা এখনই চ্যানেল যাও, সেখানে পার্ট 1 দেখে এসো, তা না হলে গেমে আগা মাথা কিছুই বুঝবে না। আর যারা যারা পার্ট 1 দেখছো তো তারা এখন এটা কন্টিনিউ করো, পার্ট 1 না দেখলেও অবশ্য তোমাদের জন্য অনেকটা কঠিন হয়েছে গেমটা বোঝা। তো চলো বেশি কথা না বাড়িয়ে এখন আমরা পার্ট 2 থেকে গেমটা কন্টিনিউ করি।
ওকে, এতক্ষণে গেনি চইলা গেছে গা। আমি এদিকে গেনি দেখি নাই, বাট সাউন্ডটা শুনছি, শুনে মনে হলো যে ও গেছে গা। তো চলো এবার আমরা এদিকে যাই, আস্তে আস্তে করে যেতে থাকি। তোমার ফাঁদ তোমার কাছেই রাখো, বেয়াদব একটা ফাঁদ পাইতে আমরা খালি ভয় দেখাইবো। এক মিনিট, আমার বাথরুমেও যাইতে হইব, কারণ আমার হইছে গিয়া ওখানে আমার চাবিটা আছে। দাঁড়া একবার কাজ করি, আরেকবার ইয়া করি, সমস্যা কি? আমরা যতবার ও আইবো আমি ততবার ধরো নিয়ে গাড়ি রুমে না থাকলে এসে গিয়ে নিয়ে গাড়ি রুমে আসো না নাই বাচ্চা গেছি তাইলে ধরো আরেকবার সাউন্ড করবো, তো সমস্যা কি? এনি কি মনে করছিস আমরা সাথে? হ্যাঁ এই ল এই ল, একবার সাউন্ড করে থামো, একবারে একবারে বাইরে এসকেপ করবো তো করবো, একবারে মাইরা ধুরা যাবো। ওই গেনি একবারে মাইরা যাবো কিন্তু। গেনি যাও যাও যাও, ভিতরে যাও, ভিতরে ঢুকো। বলছি জ্ঞানী মনে হয় ভয় পাইছে। আহা আহা আহা, তুমি আবার মরতে চাও? আচ্ছা তোমার ইচ্ছে পূরণ করে দিই, আবার মরো। গিন্নি একবার মরার জন্য একবার পুরো প্রস্তুত, একবার হাইটে হেঁটে যেতেছে মরার প্রত্যে। আচ্ছা চলো এবার একটা কাজ করে, উপরে যে আমরা জিনিসটা আছে ওটা নিতে হইব, সেফটিও নিতে হইব। ও সেফটি তো এদিকেই পড়ে গেছে। উপরে কি যেন জিনিসটা আমার মনে পড়তেছে না। ও মনে পড়ছে, মনে পড়ছে, বাথরুমে যে ইয়াটা আছে। আই রে চেন কাটার আছে, যা না চেন কাটার আসলে কাজেরই না। ঠিক আছে একটা কাজ করি এবার এদিকে এক মিনিট, আমি তো উপরে স্পাইডার কি কই ড্রপ দিছি, আমার মনে পড়তেছে না স্পাইডার কি কই ড্রপ দিছি। ধ্যাত, এদিকে সেফ কি দেখছি, বাট স্পাইডার কি এখন মনে পড়তেছে না কই জানি রাখছি। স্পাইডার কি আমি হাতে তুলছিলাম? একটা কাজ করে দাও, যে জিনিসটা আছে এটা নিয়ে নেই, তারপর আমরা স্পাইডার কিটা আস্তে আস্তে করে খুঁজবো। আসলে আমার স্পাইডার কি কই রাখছি একটু মনে পড়তেছে না, আমি কি স্পাইডার কি কাজ করে রাখছি? কাজও করি নাই, তাহলে কই রাখছি? কই রাখছি স্পাইডার কিটা? ধুরু, এদিকে কিছু আছে, এদিকে আমার একটু দাঁড়াও, আমার একটু মনে করতে হইব স্পাইডার কি রাখছি না কই। গেনি এসে পড়ছে, গেনি এসে পড়ছে, গেনি এসে পড়ছে রে। গেনি তুই এসে পড়ছোস আবার? আচ্ছা ও মনে পড়ছে, মনে পড়ছে আমি কই রাখছি। আমার মনে পড়ছে একদম উপরে আছে। ঠিক আছে তো চলো এবার দেখি উপরে আমি, হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, এই যে এদিক দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে উপরে রাখা আছে।
এটাই আমার যা মনে হইতাছে উপরে রাখছে। চলো চলো এবার উপরে উঠে নেওয়া যাক। এদিকে এদিকে কোথাও জানি আছে। গেনি আইসাও পড়ছে, মানে দেখছো 30 সেকেন্ড কেমনে শেষ হয়ে যায়। 30 সেকেন্ড মানে একটু একটা পলক দিলাম শেষ। রে উপরে না ছিল, এদিকেও নাই, তাইলে কই আছে? ও আচ্ছা এইখানে। আমি তো ভয় পেয়ে গেছি, উপরে যখন পাইছি না তখন একবারে
সত্যি বিশ্বাস করো একবার কি লেভেলে ভয়টা যে পাইছি। তো একটা কাজ করি, ওদিকে সাউন্ড করে দিই, তাহলে বেচারি গেনি ওদিকে চাইবে আমাদের খুঁজতে, আর আমরা এই সুযোগে আমরা অন্যদিকে চলে যাবো।
ও গেনি তোমার সাউন্ড করে দেই, এই হার্ড মোডে একবারই যথেষ্ট সাউন্ডের জন্য।
গেনি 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 তুমি ওখানে যাও, ওখানে দেখো সাউন্ড করছে কেটা জানি, ওখানে মনে হয় আমি আছি, যাও যাও। কোথায় সাউন্ড করছে তো, সাউন্ড সাউন্ড শুনতে পাও না? কানা হয়ে গেছো গেনি, তুমি কানা হয়ে গেছো কবে থেকে? আহারে গেনির জন্য আমার খারাপ লাগতেছে, গেনি কানা হয়ে গেছে। আরে আরে দেখ গেনি আইতাছে আর এখন ল্যাগ করতেছে না, আর দুইটা মনে একসাথে না হইলে ভাল লাগে না তো গেমে। গেম মনে চাইতেছে যে আমি এসকেপ না করি এর লেগে, তা নাহলে একটু পর পর ল্যাগ কে লেগে করবো। চলো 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 নিচে নেমে নেওয়া যাক।
আমার একটা জিনিস তো মনেই নাই, ত্যাত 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 ত্যাত, আমার একটা জিনিস তো একটু মনে ছিল না। আচ্ছা এখন আমার আবার উপরে যাইতে হইব একটা জিনিসটা নেওয়ার লেগে।
একটা কাজ করে তো উপরে যাচ্ছি, এ টু লেখা আছে, টু আমাদের দেখতে হইব। ঠিক আছে আমরা টু এ চলে যাবো। ঠিক আছে তো চলো এটাকে ড্রপ দিয়ে দিই। ঠিক আছে এটা সহ একবার ড্রপ থাক। আচ্ছা আমি কি গাড়ির মধ্যে লুকাবো নাকি? এই গেনি আমি কি গাড়ির মধ্যে লুকাবো? আচ্ছা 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 গেনি আসুক, গেনি আপাতত এসে চেক মেক করে যাক গা, তারপরে আমরা নিচে নামবো। নিচে নেমে পরে ওয়েপেন কি কাজ করে পরে ওয়েপেনের কাজ করতে হইব। ওয়েপেনের কাজ হইছে গিয়ে ওই যে আমাদের উপরে গ্যাসোলিনটা যেটা যেখানে আছে ওইখানে আমাদের স্ক্রুড্রাইভারটা নিতে হইব, ওইটাই। ওইখানে যাও যাও যাও, এই থেকে ঘুরা যাও, ঘুরা গেলে তারপরে আমি এখানে ওয়েপেন কি, হ্যাঁ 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 যাও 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 যাও, চলে গেছো চলে গেছো চলে গেছো, এই তুমি চলে গেছো, চলে গেলে ভালো। হ্যাঁ চলে গেছে মনে হয়। চলো চলো এবার একটা কাজ করে এটাকে সেট আপ করি, মানে যে এইগুলা যে আগের মতো করে দেই, তারপর এদিকে যেটা আগে হাতে পাবো ওইটা লইলাম, শেষ যা। আচ্ছা কার কি আমাদের পরম বন্ধু, তার জন্য কার কি হাতে উঠে গেছে।
এই গেনি যাও যাও ভিতরে যাও, এদিকে সাউন্ড এসে কি জানি একটা, আবার মরতে যাও, তোমার মরার সময় হয়ে গেছে।
ঠিক আছে যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ গেনি তুমি ভিতরে ঢুকে গেছো। আচ্ছা দাঁড়াও আমি এখনই গেটটা লক করতে আসছি। ওকে ওকে গেটটা আমি লক করে ফেলছি। চলো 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 সামনে ওয়েপেন কি নিয়ে পেয়ে গেছি। আর এখন আমরা ওয়েপেন কি দিয়ে গেনির মারমু। মানে এই ফাটটা এরা মানে আমার 5টা সেকেন্ড নষ্ট করলে কেন ছিল, জন্মগত আমার শত্রু ফাটটা, বা 30টা সেকেন্ড আমার নষ্ট করছে ধুরু। মানে এই ফাটটা যদি আজ না থাকতো আমি এই বাকি 5 সেকেন্ডের ভিতর ওয়েপেনটা খুঁজে বাইর করতে পারতাম। ওকে নো প্যারা, চলো চলো আমরা এখন ওয়েপেনটা খুঁজি। ওয়েপেন খোঁজা লাগবে না, ওয়েপেনের রাস্তা আমি চিনি, বাট এই যে পায়ে গেছি পায়ে গেছি, চলো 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 খুঁজে নেওয়া যাক। এই ক্রসবো পায়ে গেছি, ডাট পায়ে গেছি, চলো চলো চলো।
ওকে, এবার ক্রসবার ডাট দিয়ে আমাদেরকে প্রথমে আমাদের স্ক্রুড্রাইভার নামাতে হবে। তার আগে একটু গ্র্যানির ডাকবো নাকি? ও, এখানে একটা লাল কালার কগল পেয়ে গেছি, যেটা আমাদের কাজের। তো চলো ফার্স্টে আমরা স্ক্রুড্রাইভারটাকে নামিয়ে দিয়ে আসি। ওকে, তো জ্ঞানী মনে হয় তারা দেখি তো একটু জ্ঞানী টেনি আসাছি কিনা। জ্ঞানী আসলে ওই যে জ্ঞানী এসে বসছে, তো দেখো এই যে জ্ঞানী এসে বসে। তো চলো এবার আমরা জ্ঞানীকে ফার্স্টে মারবো, তারপরে এই নাও জ্ঞানী, ভালো থাকো। আর আজকে রাতের ঘুম যেন অনেক ভালো হয়। ওকে, তো চলো ডাটা নিয়ে নাও। আর ডাট উঠে না কেন রে? ওকে ওকে ওকে, ডাটা উঠে গেছে। তো চলো এবার এটাকে লাগিয়ে দেওয়া যাক। হেডশট, এই ডাটটাও লেগে গেছে ওখানে বরাবর। আর এখান থেকে আমরা একটা স্ক্রুড্রাইভারটা কাজের আর গ্যাসোলিন can যেটা পাইছি এটা আমাদের এই ঘে এখন আমাদের কোনো কাজের না, কারণ আমরা এসে গিয়ে কার এসকেপ করবো না করবো এসে ডোর এসকেপ। তো চলো ফার্স্টে নিচে এখানে দুটা কাজ আছে স্ক্রুড্রাইভারের, প্রথমটা এইখানে, তারপরে নিচে যে পাই গেছি। ওকে, তো চলো প্রথমটা খুলে নেওয়া যাক। ওকে, একটা দুইটা খুলে গেছে। কি পাইছি? প্লে হাউস কি। আচ্ছা, এটা কাজ একটু পরে করতেছি, আমরা এগুলো নিচে নিয়ে যাবো নাকি এখনই করে? তাহলে একটা কাজ করে এটা এখনই কাজ করে, দুই দুটো কগল তো অলরেডি পাওয়ার ডান, খালি জাস্ট এই দুটি কাজ করলেই হয়ে যাইব। ওকে, তো এদিকে একটা কগল দেখতেই পাওয়া যাইতেছে। তো চলো বাইরে যাওয়া যাক আর বাইরের দৃশ্য দেখে আসি। অনেক সুন্দর নাকি গেনির বাসা। তো আজকে আমরা বাইরের দৃশ্য দেখবো, দেখি কতটা সুন্দর। আর যদি বেশি সুন্দর না হয় তাহলে গেনির পিটামু, কেন গেনি এত সুন্দর করলো না। আহ, বাইরে লাইটিং করছে, মানে গেটটা ওয়ানে অত বেশি লাইটিং ছিল না যতটা লাইটিং এই লেগেসির মতো লাগতেছে। আসলে গেমটা একটু লাইটিং টাইটিং বাড়াইছে। ওকে, তো গেমটা একটু গ্রাফিক্স ভালো করছে, এটা একটু ভালো কথা। অবশ্য গ্রেনি চ্যাপ্টার 1 থেকে লেগেসি বেশি ভালো লাগতেছে। ওকে, তা চলো সামনে এখন আমরা উপরে যাবো নাকি? আচ্ছা চলো উপরে জায়গা, এখন আমাদের স্ক্রুড্রাইভারে কাজ করবো। ওকে, তো চলো উপরে, ও আমার উপরে চলো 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 যাওয়া যাক। ওকে, আর আগে এক মিনিট, এখানে আমি কার কি পাইছিলাম নাকি? ঠিক আছে, আমি এখন আমি ক্রস বো দিয়ে ফার্স্টে গেড়িয়ে মারমু, এটাই প্ল্যান করে ফেলছি। আমার প্ল্যান বারবার চেঞ্জ হইতেছে। ওকে ওকে, কগলটাকে নিয়ে নেই। আসলে গেনি বাইরে গেছে, এর জন্য কগলটা নিয়ে নিতেছি। ওকে, তো চলো কগলটা নিয়ে নেই। ওকে, তো চলো ফার্স্টে লাল কগলটার কাজ করে ফেলে দেখি এর ভিতর থেকে দয়া করে ভালো কিছু দিস, খারাপ কিছু দিলে একবার গেম থেকে এক্সিট নিয়ে নিবো। ঠিক আছে, আমি এত কষ্ট করতেছি, এত কষ্ট না তাকে এক্সিট নিতাম না, এক্সিট দিলে সব কষ্ট একদম বৃথা, ফাও ফাও কষ্ট বৃথা করে লাভ নাই। আমরা খুশমু আরো বেশি কইরা দরকার পড়লে। ওকে, তো চলো যাওয়া যাক। আর বাইরে কত সুন্দর তারাও চলমল করতেছে। ওকে, এইটা হলো আমাদের লাল কগল। দেখো গেমটা কি অবস্থা, মানে গ্রাফিক্স সুন্দর করছে কিন্তু জিনিসপত্র আইটেমের রং কি করছে দেখো। একবার ভালো করে খেয়াল করলে বুঝবা যে আগে কগলটা লাল কীরকম ছিল, এই কগলটা লাল কীরকম, পুরো ফ্যাকাশে করে দিচ্ছে।
না গ্রাফিক্সের রং বেটার করছিস ভালো কথা, তো জিনিসপত্রের রংটা এত বাজে করে দিব তাই বললা। ঠিক আছে, গ্রাফিক্সটা বেশ ভালো করছো, উন্নতি করছে, এটা একটু ভালো করছো। এরাও কগুলোর সেম অবস্থা দেখো, ওর আগে অনেকটা কমলা ছিল, রঙিন কমলা, এটা হয়ে গেছে কেমন জানি সাদা কমলা। মনে কি এটা রং মনে হয় কোনো বাচ্চা টান টান দিয়ে উড়ায় ফেলছে, মানে এক বছর এক মাস এক বছর ধরে ইউজ করা। ওকে কি দিচ্ছে দেখালে মাস্টার কি, বাহ অনেক সুন্দর মাস্টার কি, দেখো রংটা লাল করে দিয়েছে। কিন্তু যাই হোক কাজের জিনিসটা পাইছি, এটাই অনেক। কিন্তু আমার গেমটা জিনিসপত্রের গ্রাফিক্সটা একটুও পছন্দ হচ্ছে না। ওকে জ্ঞানী মনে হয়, চলো আমরা একটা কাজ করি, বাইরে গিয়ে এটা ড্রপ দিয়ে দেই। ওকে তো চলো এখানে আমরা ড্রপ দিয়ে দিই এই মাস্টার কিটার। এখন আমরা চলো নিচে। ওকে তো আমি নিচে যাবো, তার একটা সাউন্ড টাউন্ড করবো নাকি? চলো এদিকে রাস্তা আছে, চলো এদিক দিয়ে যাই গিয়ে ফাও ফাও সাউন্ড করে টাইম নষ্ট করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই টাইম নষ্ট করার, টাইম নষ্ট করলেই নষ্ট সময়। ওকে তো চলো বাইরে যাওয়া যাক। ওকে চলো এবার উপরে যাওয়া যাক, ওর উপরে আমাদের অনেক কাজ আছে, সেগুলো এখন করব। এদিকে দেখি তো এদিকে কিছু আছে আশেপাশে, I think নাই। ওকে সামনে একটা ভাঁজ দেখতে পাইতাছি, এটাকে সাউন্ড করবো না আপাতত থাকতে। চলো একটা কাজ করবো, আমি নিচে যাবো, নিচেও তো আমাদের অনেক কাজ আছে, সেই কাজগুলো আমাদেরকে এখন করতে হইব। বাট আমার জ্ঞানী হইতে ভয় লাগতেছে, এখানে জ্ঞানী মানে আইসা ভরা তাপা দিব এক মিনিট। জ্ঞানী কি আসতেছে নাকি? না না জ্ঞানী আসতেছে না। তো চলো একটা কাজ করি, স্ক্রুড্রাইভারটা ফার্স্টে ড্রপ দিই, স্ক্রুড্রাইভার নিচে পড়ে দিস বরাবর প্লিজ। ওকে ওকে স্ক্রুড্রাইভার পড়ে গেছে, হুইল ক্র্যাঙ্ক এরা পড়ে যাবি, হ পড়ে গেছে, যাক ফাইনালি দুইটাই পড়ছে, একদম দুইটা সেম টু সেম। একটা তো অবশ্য আমার হাতেই ছিল। চলো এবার দুইটা আরও নিচে ফালাই, চলো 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 দুইটা আরও নিচে নেমে নেওয়া যাক। এই স্ক্রুড্রাইভার আরে উঠোস না কেরে, দেখছো এইগুলো যে কি লেভেল জ্বালান জ্বালায়, কিছু কর নাই দিরে, এমন জ্বালাইবো মানে জ্বালানোর একটা সীমা পরিসীমা থাকা উচিত, তো এইগুলাও নাই। ওকে চলো ফার্স্টে স্ক্রুড্রাইভারটা ওখানে রাইখা আসি, হুইল ক্র্যাঙ্ক নিয়ে আমরা দৌড় মারবো, আমার প্ল্যান করছি এটাই। ওকে তো এখানে একটা সংখ্যা পেয়ে গেছি, সেই সংখ্যাটা হচ্ছে গিয়ে 2, আর এই সংখ্যাটা আমাদেরকে বক্স খুলতে কাজে লাগবে। ওকে তো চলো এদিকে দেখি তো এই যে অ্যাঞ্জেলিনা এসে বসছে, তো চলো এবার যাওয়া যাক এদিকে। এই এদিকে তো লক করা, আমি এদিকে খুঁজতেছি কেন, আমি লাগামো এসে একদিকে, আমি খুঁজতেছি আরেকদিকে। বাহ মানে আমার মতো ব্রিলিয়ান্ট একটা পাইতে না। ওকে তো চলো এটাকে লাগিয়ে ফেলেছি, আর এখন আমরা নিচে যে যাই দেখি এখানে কিছু আছে এই রুমটার ভিতরে। এই রুমটার ভিতরে একটা কোড দিয়ে দেয়, কারণ আমি এখন পর্যন্ত কোড পাই না। শটগানে পাট দিছে, বাহ মানে শটগানের পাটটা আমার মোটামুটি কাজের, ফালাই দেওয়ার মতো না, মানে কাজেরই দিচ্ছে। ঠিক আছে, এখানে এরা হচ্ছে গিয়ে আমাদের অ্যামো স্টোর, যে জায়গাটা দিচ্ছে। আসলে এই পার্ট সম্বন্ধে আমার ভালো একটা ধারণা হয়ে গেছে কোনটা কী কাজের। তারা যারা গেনি খেলছে তারা একবার প্রায় মুখস্থ হয়ে যাওয়ার কথা। এখানে কি পাইছি একটা হুইল ক্র্যাঙ্ক, যেটা আমার কাজেরই ধরতে গেলে। দেখি এই আশেপাশে কোথাও কিছু আছে কিনা, এটার ভিতরে কিছু একটা ধরায় দে, না দিল না। জান হে আসলে কি আর কমো, কিপটা আমি একটা লিমিট থাকা উচিত গেমে। চলো এবার একটা কাজ করি, এটাকে হাতে নিয়ে এবার আমরা যাই। আরে মা অ্যাঞ্জেলিনা এসে বসছে, ধ্যাত আচ্ছা সমস্যা নাই অ্যাঞ্জেলিনা, তুমি যেদিকে গেছো ওইদিকে থাকো, আমরা তোমার ডিস্টার্ব করবো না, তুমি আমার ডিস্টার্ব করো না, ঠিক আছে? এ ডিল, ঠিক আছে। তো চলো এবার ডিল তো করে নিচ্ছি, এবার ডিল রাখতে পারলে, কারণ অ্যাঞ্জেলিনা তো বুঝছোই কথা দিয়ে কথা রাখতে পারে না, বেয়াদব একটা। ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও। আমার দেখো না, আমি এদিকে কিছু না, এদিকে একটা ভূত আছে, ভূত কামড় দিব কিন্তু অ্যাঞ্জেলিনা, আর কামড় দিলে আবার ব্যথা পাইবা। আচ্ছা ঠিক আছে, অন্যদিকে গেছে গা আমার যা I think. তো চলো এই সাহস করে যাইতেছি, এমনিতেই হার্ড মোড, তার উপরে সাহস। আরে আরে ল্যাগ মারিস না, একদম ঠিক টাইমে। ঠিক আছে এসে বসছি এসে বসছি এসে বসছি। তাহলে এখন হ্যাঁ ঠিক আছে, খুলে যাও হিম সিম হেই তো হেই, আরে খুললা যাও, এটাও খুললা যাও, ডান। ওকে কি দিচ্ছে, বাহ, মানে এত কষ্ট সব বৃথা। আমি এই স্ক্রুড্রাইভারটা কি কাজে লাগাবো এখন? ওকে তা চলো এবার একটা কাজ করে উপরে যাই, এটা আমাদের নিরাশ না করলেই হইলো। অবশ্য এলাকা বেশি খাটিও নাই, না খাটলেও কি অন্তত পক্ষে নিরাশ তো করবি না। ঠিক আছে তো চলো এবার দুই খুলে নেওয়া যাক। দুই ভিতরে আছে কি স্পেশাল কি পাই গেছি। আচ্ছা যাও, এটা তো মোটামুটি কাজের জিনিস ধরে দিলেই কাজের হয়ে যাবো, নাইলে অকাজের। ওকে চলো সাহস করে নিচে নেমে নেওয়া যাক। আর এখানে কি অ্যাঞ্জেলিনা আছে? আইরে আইসা বসে, ধ্যাত আর ঠিক টাইম আইবি না, আর যাইন থেকে যা যা। খালি কি করতেছে একটু পর খালি হা হা করতেছে, হা করতেছে, বেয়াদব একটা। ওই বেয়াদব যাইন থেকে বিদায় হোক, যা যা। যাই এমন না হয় আজকে যাইতই না, যা শুরু করছে। আচ্ছা একটু কাজ করি, কাট করে দিই, নাইলে অনেক টাইম যাইবো গা। ঠিক আছে তো সব কাট। ধরো ইঞ্জিনিয়াররা যে কি শুরু করছে, একবার মনে হয় আমার গেমটা নষ্ট করার লাগে ও একাই 100, একদম শুরু থেকে শেষ অবধি আমার লগে আসে আমার মারার লেগা। বাট দুঃখের বিষয় হচ্ছে কি আমি ওরা মারার সুযোগই দিই নাই। ও আমার এতক্ষণ তো মনে হয় পুরো একটা মিনিট ছিল। অবশ্যই তোমাদের অনেকটা টাইম নষ্ট হয়ে যেত এরা দেখতে গেলে, এর জন্য কাট কেটে দিলাম। পুরো একটা মিনিট ওরা দাঁড়ায় ছিল, এর লেগে আমি উপরে গেছি। মানে আমার বুদ্ধিও দেখছো একবার এমন টাইমে আসে, আর পুরো 1 ঘন্টা পর মনে আমার বুদ্ধি আসে এরকম। ঠিক আছে চলো একটা একটা করে জিনিস নিয়ে আমার নিচে ড্রপ দিয়ে দেই। ওকে দুই তো দেখা নিছি আগেই। তো চলো ফার্স্টে আমার হাতের জিনিস দিয়ে উদ্বোধনের কাজ শুরু করি। ঠিক আছে তারপরে হচ্ছে গিয়ে ক্র্যাঙ্ক, মানে পানি কুয়োর ক্র্যাঙ্ক। ওকে তো চলো কুয়োর ক্র্যাঙ্কটি দিকে রাইখা দিয়ে আসি। আর তারপর কি আছে দেখি, শটগানের পাট, এটা নিয়ে রাইখা দিয়ে আসি। শটগানের পাট দিয়ে ফার্স্টে গিয়ে নিয়ে মারমু, তারপরে যা কাজ করা করবো। ফার্স্টে শটগানের পাটটা সেভ করে ল্যান্ড করে লই, তারপর একবার শুরু করবো যে গেনি রে। এই গেনি কেমন আছো, ভালো আছো? হাই কেমন আছো গেনি, কি ভালো আছো? কথা কও না কেন গেনি, রাগ করছো? আরে আরে গেনি রাগ করো না, রাগ করো না। আচ্ছা আচ্ছা গেছে গা, যাক যাও গা, কিন্তু রাগ করছে। আরে বেচারি গেনি রাগ কইরো না, দেখো আমি তো তোমাকে মারতেই পারি। আরে দাঁড়া, এইবার আয়, eye to eye face to face একবার মারামারি চলবো। আয় সাহস থাকলে সামনে আয় এদিকে। একবার বন্দুক পাইছি না, এখন দেখি জানি এখন আর আইতি না, কারণ বন্দুক পাই গেছি না, এখন আইলে তো একবার সোজা সোজা একবার ওরা ধরা লেভেলে মাইর খাইবি। আয় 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 গেনি আয়, সাহস থাকলে দেখি, সাহস না থাকলে আইস না, ঠিক আছে? গেনির সাহস আছে বুঝতেইব, গেনি একবার কলিজা পাঠার মতো। আরে পাড়া, নিজের জীবনটা বাজি রেখা দিলি। আচ্ছা তো চলো এবার একটা কাজ করি, উপরে গিয়ে দেখছো চালাক আছে গেনি, বলত না, না এখানে ফাঁদ পাইতে দিছি যাতে আমি ওর ট্র্যাপে ফাঁসতে যাই। ধরো এইসব জ্ঞানের যে কি করতে মন চায়, মনটা চাইতেছে কি যে এমন ঠাস করে গালের মধ্যে দিতাম, দুঃখে বেশি দিতে পারতাম না কারণ আমার ডান্ডার বাই দিয়ে দিব। চলো এবার এখানে আমার মাংস দেখছিলাম আগের বার, ওই যে চলো ফার্স্ট এটাকে সেট করে দিয়েছি, তারপর দেখি মাংসটা থেকে কি দেয়। দয়া করে একটা কাজের জিনিস দিয়ে দিস, ও অনেক কষ্ট করতেছে কিন্তু, দয়া করে একটা কাজের জিনিস দিয়ে দিস। চলো উপরে যাওয়া যাক, বিশেষ করে ইয়া দিয়া this, coat দিয়া দিস, নাইলে একটা প্যাডলক কি দিয়া দিস, দুইটার ভিতরে একটা দিয়া দিস, যে কোনো একটা হলেই চলবো। আরে আরে ভয় করতেছে, আরে ধরতে ধর একটু গ্লিচ করতেছে। হ্যাঁ ঠিক আছে, রেখে দাও মাকড়সা, তাতে তুমি যাও খাও, তোমার একবার পেট ভরার মতো খাওয়ান দিছে। কি দিছে? বাহ, একটা উড স্টিক, মানে জ্ঞানীর ডান্ডা দিয়ে হ্যাপি ড্রাইভার, আমি কি না এটা পাইছি, এটা দিয়ে আমি জ্ঞানীর পিটামো। জানি জ্ঞানী আমার উল্টা পিড়ায় শেষ করে দিব। একটা উড স্টিকই লাশে দিয়ে দিছে, যা মানে এত কাজের জিনিস দিছে, মানে একবার এক্সপেকটেশনের বাইরে। ওকে তো চলো, এক্সপেকটেশন করে লাভ নাই, জ্ঞানী গেম বলে কথা, জ্ঞানী যে এমন এমন জায়গায় জিনিসপত্র রাখবো তা একবার এক্সপেকটেশনের বাইরে হওয়াটাই স্বাভাবিক, কারণ জ্ঞানী ও হচ্ছে আমাদের জ্ঞানী, অন্য কিছু না, জাস্ট আমাদের জ্ঞানী। কারণ জ্ঞানী হচ্ছে she is brand, বুঝতেই জ্ঞানী হচ্ছে she is brand. ওকে তো চলো এবার যাওয়া যাক নিচে। আর এবার আমরা নিচে গিয়ে কুয়োর কাজ করব, ঠিক আছে? এবার কুয়োর কাজ করব। এই কুয়ো আসো, আর এত লম্বা রাস্তা, একটু লম্বা রাস্তা হইতেই পারে, ব্যাপার না, খালি জাস্ট কুয়োর কাজটা করতে পারলেই হইছে। ওকে চলো চলো, দরজা মজা লাগাই নিতে চাইছিলাম বাট লাগাইতাম না, থাক। ওকে চলো কুয়োর কাজ করি। হেইয়ো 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 কুয়ো একটা দয়া করে দরকারি জিনিস দিয়ে দিস। কি দিছে? তরমুজ দিছে, তরমুজ দিছে ভালো কথা, ল্যাগ শুরু করে দিছে। না গেমে মনে হয় সহ্য হইতেছে না যে আমি গেমটা শেষ করতেছি। আচ্ছা সমস্যা নাই, হার্ড মোডে শেষ করতেছি, দেখা গেমের রাগ উঠতেছে। আচ্ছা এদিকে দেখতেছি, এদিকে কোথাও কোড আছে, এখন আমি কোড খুঁজতে হইব। চা এখন আমি কোড কই পাই? আমার মনে হয় কি তরমুজের ভিতর থাকতে পারে, তরমুজের ভিতরে আমি প্যাডলক কিটা থাকতে পারে, আমার যা মনে হয়, নাহলে কোড থাকবো। দয়া করে একটা প্যাডলক কি নাহলে কোড দিয়ে দিস. কি দিচ্ছে? প্যাডলক কি। ও যাক, ফাইনালি একটা খুব কাজের একটা জিনিস দিচ্ছে, এটাও আমার কাজের। বাট এখানে কি পাইছি? মাস্টার কি, এক মিনিট, মাস্টার কি করে রাখছি?
আর আমার আর মনেই পড়তেছে না মাস্টার কি কই রাখছে। যা আমি এখন লাস্টে এমন এমন জিনিস হারানো শুরু করছি আর জ্ঞানীও এসে বসছে ল, মানে সব বিপদ মনে হয় একসাথে। অবশ্য আমি তরমুজ কাটছি এর জন্যই জ্ঞানী আইছে, এটা আমার বলার কিছু না। ওকে জ্ঞানীরা একটু চলে গেছে, বুঝতে পারবে আমাদের বলদ জ্ঞানী বইলা কথা। ওকে আমি নিচ দিয়ে যাবো, এখন আমি রিস্ক নিতে পারতাম না, দরকার নাই ফাও ফাও রিস্ক নেওয়া, জীবনটা বাজি রাখনের। ওকে এই লম্বা রাস্তাটা আমার আবারও এক্সপ্লোর করে করে যাইতে হইব। তো একটা কাজ করবো, সুবিধার্থে একটু কাট করে দিতে চাইতেছি, এই রাস্তাটা আমার কাজ করার ইচ্ছা নাই কোনো প্রকার। ওকে তো এই রাস্তা দেখাই যাচ্ছে যে এখানে একটা ইঞ্জিন পার্ট রেখে দিচ্ছে, কোনো কাজের না। ঠিক আছে, তো চলো এবার আমি কোডটা খুঁজবো, কারণ কোড আমি পাইতাছি না, এখানে তো কোনো কোড নাই। আমার ধারণা আমি এখন কোড খুঁজবো সারাটা ঘর ধরে, এদিকে কোনো কোড টোড নাই। ওকে তো কোডটা খুঁজতে আমার লম্বা প্রচুর টাইম লাগবে, সো হালকা একটু কাট করে দিলে তোমাদের সুবিধা হয়। বাট তার আগে আমার হাতে যে প্যাডলক কি আছে এটার কাজ দেখায় দিই, কারণ এটার কাজ হয়তো যারা যারা ডোর এসকেপ দেখো নাই তারা কাজে লাগবো। তার জন্য আমি এখন প্যাডলকের কাজ অন্ততপক্ষে মিনিমাম দেখায় দিতে চাইতেছি। ওই যে প্যাডলক কি দেখালা জ্ঞানী আশেপাশে আছে কিনা, তারা প্যাডলক কিটা কাজ দেখায় দেই। ওকে যে এটা নাকি তো এই ছোটো চাবিটার কাজ, বড় চাবিটার কাজ হয়েছে গিয়ে আমার প্যাডলক কোড, মানে এটার নাম প্যাডলক কি আর নাম হচ্ছে গিয়ে কোড। দুইটা একবার সেম টু সেম নাম, মানে প্রথমটা আর দ্বিতীয়টা একবার পুরাই আলাদা। ওকে তো চলো এমও পায়া গেছি, এমও তো পায়া গেছি, কিন্তু গ্র্যানি আজ তোমার কেয়া হোগা। আসো আসো জ্ঞানী, দেখি একটু তোমার সাহস দেখি। ওই জ্ঞানী আসো না কেন? আই জ্ঞানী আসো আসো, তোমার তো ভুলে গেছি, তোমার তো সাউন্ড করে ডাকতে হইব। তুমি তো এমনিতেই কানে বেশি শুনো, হাত মোড়াই আইসে বসে দেখছো, সাউন্ড করার লগে লগে আইসে বসে, তোর হেডশট তুমি এই নে আইসে আমরা লগে একবারে পাঞ্জা লড়তে এসে শেষ করে দিমু। আর কি আর কোন জ্ঞানীর সাহস আছে এদিকে আসার? সাহস থাকলে এদিকে আয়। বাই the way এখন আমার কোড খুঁজতে হইবো, কোড কি এদিকে কোথাও আছে? না, এখন আমার কোড খুঁজতে লম্বা একটা টাইম লাগে যাইব। ওকে তো চলো এবার দেই তো এটার ভিতরে আছে কিনা কোড। হ্যাঁ এখানে তো কোনো কিছু দেখতে পাচ্ছি না। এই যে দেখো এখানে কোড রাখছে আর আমি কিনা এদিকে ওদিকে কোড খুঁজতেছি, দেখছো? মানে আমার মতো বলদ কে দুনিয়াতে একটাও আছে। ওকে মাস্টার কি কই আছে? আরে মাস্টার কি কই জানি রাখছিলাম, আমার এখন এটাও মনে পড়তেছে না, দেখছো? মানে একে এই নত মাস্টার কি রাখছি, আর এই নত মাস্টার কি নেই, এখন আমার মাস্টার কি কই রাখছে মনে পড়তেছে না। ধ্যাত এক মিনিট, এই যে এদিকে মাস্টার কি রাখছে আমি কি সারা বাড়ি ধরে খুঁজে পাইতাছি, দেখছো? মানে আমার মতো বলদ আর কিছু বলার নাই। ওকে তো সব করা রেডি হয় এসকেপের জন্য। তো রেডি, 3 2 1 গেম এসকেপ। তো গেমটা এসকেপ করে ফেলছি আর গ্র্যানি বাসা থেকে এখন আমরা পালায় গেছি। ওকে ওকে গ্র্যানি, আরে তোমার হার্ড মোড থেকে তোমার বাসায় ডোর এসকেপ করছি, তুমি তো দেখি এক নাম্বারের বলদ, পারলে ধরতে পারতি আমরা রে। ধ্যাত বলদ এসছি, মানে জ্ঞানী এসছে এক নাম্বারে বলদ, কিছু বলার নাই দাইন্ট। আহারে ভয় দাইতে আসছে একটু আগে আমাদের কি ভয়টা দেখাইতে আসেন জ্ঞানী রে। আরে বেচারি জ্ঞানী, থাক মন খারাপ করিস না রে।
লাস্টে আমরা এমন একটা ভয় দেখাইতে আছেন যে ভয় দেখাইতে গিয়ে একবার জোকার সাজিয়ে গেছে। না মানে জ্ঞানীরা কিছু বলার নাই, লাস্টে একবার ভয় না দেয় জোকার সাজছে। আর তোর সাথে যে হাত মোট পালাই গেছি লজ্জা না, মানে দুনিয়াটা পুরো একবার পাল্টায় যাইব, কিন্তু জ্ঞানের লজ্জা সরম বোধ কখনো হইতো না। জ্ঞানী আমাদের যে আগে যে জ্ঞানী ছিল সেই জ্ঞানী থাইকা যাইব, বুঝতে হইব। এটাই হচ্ছে কি আমাদের লিজেন্ড জ্ঞানী, জ্ঞানী কখনো পাল্টায় না। ওকে, তো বাই the way এটা তো হচ্ছে গিয়ে জ্ঞানী লেগেসি, মানে জ্ঞানী লেগেসি। আর এই গেমের ভিতরে আমরা বলছিলাম হার্ড মোডে ডোর স্কেপ করবো, তো এখন যেহেতু আমরা হার্ড মোডে ডোর স্কেপ করে ফেলছি, তো এখন আমাদের গেমটা আপাতত শেষ হয়ে গিয়েছে। তো এখন আমাদের গেম শেষ হয়ে গিয়েছে, তো এখন আমার গেম প্লেটাও শেষ। তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি হয়তো ভালো লেগেছে। বাকি ভিডিওটি ভালো লেগে থাকে একটা করে লাইক দিতে পারো, তার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে ধন্যবাদ। আর দেখা হবে আবার, আর আবার দেখা হবে আবার আগে কোনো নতুন কোনো অন্য গেম প্লে ভিডিওতে, বা তোমাদের চাও কোনো গেম প্লেতেও হতে পারে। তো ততক্ষণ পর্যন্ত tata, good bye and see you.